আমার বন্ধুরা, আমার দোস্তরা, আমার জিজ্ঞেস করলো ভারতের মাটিতে মুসলমানের সংখ্যা কত? বল মুসলমানের সংখ্যা হলো আটত্রিশ কোটি খাতাতে, আসলে হলো মুসলমান আটচল্লিশ কোটি। এই বলতো আটত্রিশ কোটি, এই বলছো আটচল্লিশ কোটি, ব্যাপার কি? তাহলে ব্যাপার হলো এই মুসলমানের নামের ঠিক না, মুসলমানের নামের ঠিক নাই। বলে কেন? মন্টু, পল্টু, ঝন্টু, তপন, স্বপন, মিঠুন, কালু, ধলু, ভোলু, লালু, লিলু, এগুলো মুসলমানের নাম। মেয়েদের নাম সোনালি, শ্যামলি, বর্ণা, ঝর্ণা, টুলি, টুনটুনি, আনারকলি, খেলি গেলি, মোনালি, সোনালি, গুষ্টি গেলি, এগুলো কি হিন্দু নাম ধরে নিছে? বলে কি সর্বনাশ! যেভাবে মুসলমান বাড়ছে ভারতে, এইভাবে যদি তিরিশ সাল পর্যন্ত মুসলমান বেড়ে যায়, একটা হিন্দুর একটা ছেলে আর একটা মোল্লার চারটে, পাঁচটা, ছটা, সাতটা, ভাটা ভাট, তাহলে আগামীতে দু হাজার ত্রিশ সালে মুসলমানের সংখ্যা দাঁড়াবে সত্তর কোটি। বলুন নারায়ে তাকবীর। তাহলে মুসলমানেরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে। ওরে পায়ের তোলার মাঠ সরে যাবে। গণনা কর, নাম শোধন কর, তার নাম হলো এসআইআর, তার নাম হলো এনআরসি। চিল্লে বলছে তোরা বিদেশি, আমরা স্বদেশি। সুপ্রিম কোর্টে কেস হলো, যেদিন রায় দেবেন সেদিন মঙ্গলবার। জেনে রেখে দেন বন্ধু, দু হাজার উনিশ সালের প্রথমে রায় দেওয়া হবে। স্বদেশি আর বিদেশি। একজন উকিল উঠলেন, তিনি হিন্দু লয়ার, উঠে বলেন, your honour, আপনি ভালো করে বুঝুন your honour, কে স্বদেশি কে বিদেশি বিচার করুন। বললে কেন? মুর্শিদাবাদের মাটিতে একজন এমপি, তার নাম হলো অধীর রঞ্জন চৌধুরী, বাড়ি হলো বাংলাদেশ, মুর্শিদাবাদে এসে হয়ে গেল স্বদেশী। মিঠুন চক্রবর্তী সিনেমার ফিল্টার, বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়া এসে স্বদেশী। প্রণব মুখার্জির বাড়ি ছিল বাংলাদেশ, ইন্ডিয়া এসে স্বদেশী। রবীন্দ্রনাথের বাড়ি ছিল বাংলাদেশ, ইন্ডিয়া এসে স্বদেশী। জ্যোতি বসুর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়া এসে স্বদেশী। বুদ্ধ বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়া এসে স্বদেশী।
সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ভারতে এসে স্বদেশী। অটল বিহারীর বাড়ি পাকিস্তান, ভারতে এসে স্বদেশী। আদবানির বাড়ি হলো পাকিস্তান, ভারতে এসে স্বদেশী। কুমার শানুর বাড়ি বাংলাদেশ, ভারতে এসে স্বদেশী। আমরা ভারতে জন্ম নিয়ে আমরা নাকি বিদেশি। সিঙ্গাড়ার ভিতরে আলু ঢুকলো কি করে? সিঙ্গাড়ার উপরে ময়দার ভিতরে আলু গুদগুদ গুদগুদ করছে। ভারত তুমি কার? জবাব চাই, ভারত তুমি কার? জবাব দাও। ভারতের একটা করে তলিয়ে তলিয়ে ক্ষমতা দেখেন, ভারতের মাটি থেকে সেটেলমেন্ট পর্যন্ত, পার্লামেন্ট পর্যন্ত সব মুসলমানের অবদান। জোরে বলুন নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। বিশ্ব নবী তাজদারে মদিনা, সুবহানাল্লাহ বলুন। নবীজি জুম্মার নামাজ পড়ালেন। জুম্মার নামাজ পড়ার পরে নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমি মক্কা থেকে মদিনায় এসেছি তোমাদের জান্নাতের বার্তা শোনাতে, বেহেশতে পাঠাতে। কিন্তু কাফেররা আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। যুদ্ধটার নাম হলো স্তবকের যুদ্ধ। কিন্তু সাহাবীদের তরোয়াল নাই, কারো বা ঢাল নাই, কারো বা বল্লাম নাই, কারো বা ঘোড়া নাই, কারো উট নাই। সবাই প্রায় খালি হাতে মক্কা থেকে এসেছে। সাহাবীরা রে, আমার আল্লাহর দিনকে জিন্দা করতে ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা কারা আছো ইসলামকে সাহায্য করবে, আল্লাহ তোমাদের সাহায্য করবে। সাহাবারা বসে থাকলো, মসজিদের ভিতরে কাপড় ঘুরতে লাগলো। কেউ দেয় সোনা, মেয়েরা দেয় কানের দুল, কেউ দেয় নাকের ফুল। সাহাবীদের মধ্যে যার পকেটে যত টাকা, কেউ খাজুর দেয়, কেউ টাকা দেয়। রুমাল ভর্তি হয়ে নবীর কাছে চলে এলো। একজন ব্যক্তি জুম্মার নামাজ পড়ে বাড়ি গেছে, মনটা বড় খারাপ। ওনার বিবি হাসি মুখে বলছেন, প্রিয়তম, তুমি আল্লাহর ঘরে গিয়েছিলেন মসজিদে ইবাদত করতে, হাসি খুশি হবে মন, কিন্তু মনটা এত কেন ভারী? সাহাবী কেঁদে উঠে বললেন, বিবি রে, আমার কাছে বারবার রুমাল গেছে, সামনে ঘুরেছে, সবাই টাকা দিতে পেরেছে, আমি দিতে পারিনি, বড় লজ্জায় করতেছে, আমি গরিব মানুষ, কিছু দিতে পারিনি।
বিবি কানের কাছে বলছেন, স্বামী গো তুমি কিসের গরিব? নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। আচ্ছা, কোন মেয়ে যদি আজও পর্যন্ত বলেছে স্বামীকে ছাড়ার সময় বলেছে তুমি মদ খাও ভাত খাবো না, তুমি পরকিয়া করো ভাত খাবো না, তোমার অমুকের সঙ্গে লিঙ্ক আছে ভাত খাবো না, কিন্তু কোন মেয়ে বলেছে যে তুমি সুদ খাও আমি ভাত খাবো না, বলেছে? বলবে না। কেন? সুদে জোর লাভ। দুটো পুরুষ যদি ঝগড়া করে মারপিট করে করে নাক ফাটিয়ে দেবে এরকম অপরের, আর দুটো মেয়ে যদি ঝগড়া করে গোষ্ঠীর কথা বাস্ত করে দেবে। কথা বুঝলেন? বিবি স্বামীকে বলছে তুমি কিসের গাড়ি, তোমার কিসের অভাব? বলে কেন? কোরআন আল্লাহ বলছে ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমার মতো বিবি যার সঙ্গ থাকে আর তোমার মতন স্বামী যার বাহু ডরে থাকে তার আবার কোনো ভয়? স্বামী বলল সেটাও তো বটে। কত? সুবহানাল্লাহ, এক হাজার টাকা ভাই, একটু পরে নেবো, যাও পরে বলছি। এখন পকেট কাটার টাইম হয়নি, নাঙ্গল বাইবো তারপর তো মই দেবো, কথা বলছেন কিনা? মাটি তৈরি হয়নি, আলু লাগিয়ে কি করবো? নারায়ে তাকবীর। ভাইরা আমার, বিবি বলছেন একটা কাজ করো, অভাব অভাব করতেছ, তোমার তো একটা উট আছে। হ্যাঁ ঠিক বলি, এই উটটা বাজারে নিয়ে যাও, বাজারে গিয়ে প্রাণনাথ উটটা বিক্রি করো, আর অর্ধেক টাকা দিয়ে একটা বাচ্চা উট আমাকে কিনে এনে দাও, আর ওই অর্ধেক টাকা নিয়ে আল্লাহর নবীর হাতে দিয়ে দাও, দিনকে সাহায্য করা হবে, আর তুমি যুদ্ধে যাবে, ফিরে না আসতে আসতে উটটাকে লালন পালন করে আমি বড় করে দেব। বিবির গলা জড়িয়ে ধরে আদর করে। কোরআন বলছে ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদের জোড়া জোড়া করে বানাইছি। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন ওয়াজআলনা লাইলা ওয়া নাওমাকুম সুবাতা। রাত যখন নেমে এলো অন্ধকারের সাথে, ওয়া নাওমাকুম সুবাতা, আমি মানুষের চোখে নিদ্রা দান করেছি। তোমার স্বামী সারাদিন কাজ করলো, সন্ধ্যায় বাড়ি ফিরে এলো, বিবি আদর করে স্বামীর জন্য খাবার দিল, একই বালিশে মাথা দিয়ে শুয়ে গিয়েছ। আমি আল্লাহ ওয়াকামারাম মুনিরা, আকাশে চাঁদের আলো জ্বেলে দিয়েছি। ওয়াজআলনাল আরদা ফিরাশা, আমি জমিনটা বিছানার মতন বিছাইছি। ওয়াজআলনাল লাইলা লিবাসা, অন্ধকারের সাথে রাত তৈরি করেছি। তোমার বিবি আর তুমি এক বালিশে মাথা দিয়েছো, এই কেলেঙ্কারি কেউ যদি দেখে নাই লজ্জা পাবে। এমন এক জায়গায় তোমরা দুজনে শুয়েছো, কেউ দেখে নিলে লজ্জা পাবে। আমি আল্লাহ ওয়াজআলনাল লাইলা লিবাসা, অন্ধকারের সাথে রাত তৈরি করেছি। স্বামী আর স্ত্রী দুজনে প্রেম সাগরে ডুব দিয়েছ, স্বামীর বুকে বিবি, বিবির বুকে স্বামী। আল্লাহ বলছেন জুইয়িনা লিন্নাসে হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। আমি বলি নাই, আল্লাহর কোরআন বলছেন জুইয়িনা লিন্নাসে হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। স্বামী এবং স্ত্রী দুজনে প্রেম সাগরের মধ্যখানে ডুব দিয়েছো। যখন প্রেম সাগরে ডুব দিয়েছো, আলাম ইয়াকু নুতফাতাম মিন মানি, আমি স্বামীর পৃষ্ঠ হইতে রিপুটা লুৎফাটা আমি তোমার বিবির বাচ্চা দানিতে নিয়ে যাই। আলাম ইয়াকু নুতফাতাম মিন মানি, আমি সেই লুৎফা মানিটা তোমার বিবির পেটে ফিল্টার করি, করার পরে মিন আলাক রক্তের গোটা বানিয়ে দিই, রক্তের গোটা বানাবার পরে পেটের ভিতরে কাউন্সিল করি। মিনা যাও যাইনি যাকারা ওয়াল উনসা লাইসা যালিকা বিকাদিরিন আলা, আমি তোমার মায়ের পেটের ভিতরে যারে খুশি বেটা ছেলে, যারে খুশি আমি কন্যা বানিয়ে দিই। বান্দারে, এখানে কারো ডাক্তারের হাত নয়, এখানে কারোর কুদরতের হাত নয়। আমি আল্লাহ মিনা যাও যাইনি যাকারা ওয়াল উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলা, আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতরে আমি যারে খুশি বেটা ছেলে, যারে খুশি আমি কন্যা বানিয়ে দিয়েছি। বান্দারে, মোবাইল কিনতে যাও, মোবাইল কিনতে গিয়ে ক্যামেরা খোঁজো, ক্যামেরা ভালো না হলে মোবাইল নাও না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি তোমার মায়ের পেটের ভিতরে তোমার দুটো মোবাইল চোখ বানিয়ে দিয়েছি। তোমার মা যখন তোমাকে সাজায় কপালে একটা টিপ দেয় এখানে, বলে কেন? আমার ছেলের যেন নজর না লাগে। আল্লাহ বলে বান্দারে তোর ভরসা নাই, তোর মা বলছে তোর উপর নজর লাগবে তুই সুন্দর বলে। আমি আল্লাহ কসম খেয়ে বলছি, আমি আল্লাহ তোর নজর যাতে না লাগে আমি দুটো কালো টিপ তোর চোখে দিয়েছি, তোর চোখের মানিক দুটো দেখ, সাদার উপরে দুটো কালো টিপ আমি পরিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলুন। বান্দারে মোবাইল কিনতে গিয়ে ভালো শুনতে না পেলে হেডফোন লাগাস, ইয়ারফোন। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি চামড়া দিয়ে তোর দুটো কান বানিয়ে দিয়েছি বান্দারে, তুই যদি শুনতে না পাস তোর বিবি কি বলছে, তিল বললে তুই তাল বুঝবি। আমি তোকে হেডফোন বানিয়ে দিয়েছি তোর দুটো কান। বান্দারে বাজারে গিয়ে পাথর কিনে হাতে পরিস, মনন গণষ্টং আকিক সোলাইমান দামি দামি পাথর হাতে পরিস, তোর পাথর নড়াচড়া করতে পারে না। সানায় আউলিয়া সানায় সুবুলা, তোর যে মুখে দাঁতগুলো দিয়েছি আমি আল্লাহ, মাংসের ভিতর থেকে ঠেলে তোকে যে দাঁত দিয়েছি, এই দাঁত সানায় আউলিয়া সানায় সুবলা রোহা আছে, এই যে দাঁতগুলো পাথর দিয়ে তৈরি, তোর হাতের পাথরের দাম বেশি না তোর মুখের দাঁতের দাম বেশি? বিশ্বাস যদি না হয় প্লাস দিয়ে একটা দাঁত টান মেরে দেখ, মুখ খুলে কি হয়েছে রে, দাঁত নড়ে। কতগুলো শিরা দিয়া তোর দাঁতকে আমি রিপিট করে রেখেছি। বান্দারে বান্দারে তুই চেয়ে দেখ, উপরের চাওয়া নিজের চাওয়ালের মধ্যে একটা চামড়ার কম্পিউটার রেখেছি। পৃথিবীর কম্পিউটার বানিয়েছে বিজ্ঞানী। মুরগির গোশত তুলে দাও বলতে পারবে না, ছাগলের গোশত তুলে দিলে বলতে পারবে না, মাছ তুলে দিলে বলতে পারবে না কম্পিউটারে। কিন্তু তোর জীবটা আমি এত বড় একটা কম্পিউটার বানাইছি, মোষের গোশ বলতে পারবে, খাসির গোশ বলতে পারবে, মধুর স্বাদ বলতে পারবে, চিনির স্বাদ বলতে পারবে, তেঁতুলের টক বলতে পারবে, কুলের টক বলতে পারবে, হিন্দি বলতে পারবে, উর্দু বলতে পারবে, তেলুগু বলতে পারবে, তামিলনাড়ু বলতে পারবে, হাজার রকম ভাষা তোর কম্পিউটারের আশা। বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। বান্দারে, তোর দুটো নাক দিয়ে চুজ নাইনি, চা খেতে গেলে চা সেকনা লাগে, না তো চার গদ্দা চাতে পড়ে যাবে, গলায় আটকে যাবে। তোর মাথার বোম্বতলে নিঃশ্বাস নিবি তুই, যদি খাদ ঢুকে যায়, এজন্য কতগুলো নাকের ভিতরে চুল দিয়ে আমি ধুলাগুলো সেকনা করে দিয়েছি। সুবহানাল্লাহ বলুন। বান্দারে দেখ দেখ, তোকে আমি একটা ইনজিল দান করে।